এবছর আম বিক্রেতার ছেলে রাজ্যে মাধ্যমিকে হাই মাদ্রাসায় প্রথম হয়েছে, কিন্তু প্রথম হওয়ার পর কতটা উচ্ছ্বাস উদ্দীপনা এলাকায় কাজ করছে, তার স্বপ্ন কি আমরা জানার চেষ্টা করব। তুমি যখন মাধ্যমিকে এবার এবছর হাই মাদ্রাসায় ফার্স্ট হলে, তারপরে সরকারের পক্ষ থেকে তোমাকে সেরকম ফোন, সম্বর্ধনা, শুভেচ্ছা কতটা এসেছে?
সরকারের তরফ থেকে সেরকম কিছু আসেনি, কিন্তু মানে মাদ্রাসার যিনি ইয়ে আছেন উনি ডেকেছিলেন, মাদ্রাসা থেকে ডেকেছিলেন প্রথমে, তারপর বিডিও আমাদের ডেকেছিলেন।
মালদার মাদ্রাসা বোর্ডের থেকে?
না, বোর্ড থেকে না, আমাদের স্কুল থেকে, হাই মাদ্রাসা থেকে।
মাদ্রাসা বোর্ড থেকে কেউ ফোন করেনি?
না, এখন পর্যন্ত হয়নি।
মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি কেউ ফোন করেনি?
না, এখন পর্যন্ত হয়নি।
সম্বর্ধনা বা অভিনন্দনও জানায়নি?
না, এখনও পর্যন্ত না।
কারা ফোন করলো তাহলে?
না, ফোন করেনি তো সেভাবে।
হুম, বিডিও বিডিও তোমাকে ডেকেছিল?
ভিডিও ডেকেছিলেন, হ্যাঁ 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 ডেকেছিল বিডিও।
তোমার বাড়িতে আসেননি?
না,
হ্যাঁ, ডাকার পর কি বলছেন?
ডাকার পর এমনি সংবর্ধনা দিলেন আর বললেন কথা যেগুলো বলতে হয় এক কথায়।
তোমাদের কি ব্লক এটা?
গাজল ব্লক।
গাজল ব্লকের বিডিও ডেকেছিলেন। হ্যাঁ, গিয়ে ওকে, উনি নিজে ফোন করেছিলেন?
না, কর্মচারী দিয়ে।
ফোন করিয়েছিলেন এসব ভিডিও দেখা করতে চাইছে।
হুম। না, গ্রামবাসীরা আনন্দিত ভালোই। তারপর বলছে সবাই, মানে উপদেশ দিচ্ছে কি এটাই শেষ না, এরপরে আরও অনেক রাস্তা আছে, সেটা ভালোভাবে চলতে বলছে।
তুমি কি ভাবতে যে তুমি ফার্স্ট হবে রাজ্যে?
আশা ছিল বোর্ড র্যাঙ্কের পার্সেন্টেজের থেকে একটু টার্গেট বেশি ছিল, তো ফার্স্ট হবে এটুকু আশা করিনি, এর থেকে বেশি একটু পার্সেন্টেজ আশা করেছিলাম, এটা বলতে পারি।
তোমাদের যে মিশন আলফালাহ মডেল ইনস্টিটিউট, এখানে তো তুমি আবাসিক স্টুডেন্ট ছিলে?
হ্যাঁ, আবাসিক।
কত সালে এসেছিলে এখানে?
আজ থেকে ছয় বছর আগে এখানে এসেছিলাম।
হ্যাঁ, যখন এসেছিলে তোমার খরচ, পড়াশোনা সবটা কি এখান থেকে হতো না বাড়ি থেকেও কিছু গাইড হতো?
না, এখান থেকেই আমার মামা হন উনি, যিনি স্কুলের মালিক, এক কথায় সম্পাদক।
মানে স্কুলের মালিক বলতে উনি সম্পাদক, এই মিশনের সম্পাদক। আপনার নাম?
এমডি নাসরুল হক।
আপনি কি জানতেন যে সাহিদুর রহমান ফার্স্ট হবে?
না, আমার আশা ছিল সাহিদুর বা রেশমিনের যে কোনো একটা ফার্স্ট সেকেন্ডের মধ্যে আসবে, তার মধ্যে সাহিদ এসছে। হ্যাঁ, এটা আমার আশা ছিল।
তো দু বছর আপনাদের মাধ্যমিক দেওয়া হলো, মানে গত বছর মাধ্যমিক দিয়েছে, এবছরও দিল। গত বছর র্যাঙ্ক করেছিল?
হ্যাঁ, গত বছর আমাদের কুড়ি জনের ব্যাচ, আঠেরো জনের ব্যাচ ছিল, তার মধ্যে একজন র্যাঙ্ক করেছিল, মাসিউর রহমান।
হ্যাঁ, কত ছিল র্যাঙ্ক?
ও টেন্থ ছিল।
মানে বিশাল রেজাল্ট তো। গত বছর শুরু করেছেন, সে দশের মধ্যে এক একজন জায়গা পেয়েছে, এবছর দ্বিতীয় বছরে এসে দুজন র্যাঙ্ক করেছে, অষ্টম আর প্রথম, মানে রাজ্যে প্রথমটাকে তো আপনাদের মিশন। তো এত গলিপথে মিশন, মানে আমি আসতে গিয়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে মেন রোড থেকে অনেক পথ পেরিয়ে তারপরে মানে আমবাগান। আমার কাছে মনে হয়েছিল যে চারিদিকে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তো একটা নতুন যখন কেউ আসবে যে পড়ানোর জন্য, তার কাছে তো এটা খুব কঠিন একটা রাস্তা হবে, চিন্তিত পারবে না, সেটা কি সমস্যা হয়?
সেটা অবশ্যই কিছু সমস্যা হতে পারে। তাহলে আমরা বলবো যে এডুকেশান ফার্স্ট, আমরা এডুকেশানটাকে কীভাবে নার্চার করতে হয় এটা যখন গার্জেন বুঝবে অবশ্যই এটাকে ভালোবাসবে। এবং প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা খুব ভালো পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, পড়াশোনার জন্য আমরা মনে করি যে ওয়েল ফিটেড, এটা ভালো
তার মানে আপনি বলছেন যে রাস্তাঘাট যাই হোক না কেন, দূরবর্তী হোক বা নিকটবর্তী, পড়াশোনা ভালো হলে যেখান থেকে হোক মানুষজন আসবে।
আসবে, এটাই আমাদের ভরসা।
ছেলে তো ফার্স্ট হয়েছে রাজ্যে, তো আপনি কতটা গাইড করেছিলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, ছেলে ফার্স্ট র্যাঙ্ক হয়েছে যেহেতু। আর গাইড হয়েছে মানে হোস্টেলে আবাসিক দিয়েছিলাম, তো এখানে দাদারাই সব ওই ওই গাইড করেছে, যথেষ্ট সময় ও পরিশ্রম করেছে।
আপনার কি স্বপ্ন ছিল যে সে রাজ্যে ফার্স্ট হবে?
না, আমরা ভেবেছিলাম যে র্যাঙ্ক হবে, কিন্তু এতটাই আল্লাহ ভবিষ্যতে রেখে গেছে এটা ভাবতে পারিনি।
তো মা হিসেবে তো বিশাল খুশি হওয়ার কথা যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
বাড়িতে এবং গ্রামে প্রথম কেউ মাধ্যমিকে প্রথম।
হ্যাঁ, গ্রামে, আমাদের গ্রামে বৈরগাছি আমাদের বাড়ি, এখান থেকে দুই তিন কিলোমিটার দূরে, তো সবাই খুশি।
আচ্ছা, তুমি কি হতে চাও ভবিষ্যতে?
একজন ডাক্তার হতে চাই এবং তারপর মানে স্পেশালিস্ট কার্ডিওলজিস্ট কার্ডিওলজিস্ট হতে চাই এক কথায়।
তা আমাদের অনেকে বলে যে যারা সমাজের একেবারে মেধাবী তারা সব ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকেই ছুটছে, অন্যান্য যেসব পেশাগুলি আছে সেগুলি ফাঁকা হয়ে থাকছে।
হুম।
তো তোমরা ডাক্তারের দিকে ছুটছো কেন?
এটা আমার স্বপ্ন ছোটো থেকেই, প্রথম কথা। আর ডাক্তারের দিকে ছুটছে কারণ এই তো মানে ডাক্তারের একটা নিজের স্বাধীনতা থাকে, প্রথম কথা। আপনি যেখানে যান সেখানে আপনার একটা ই থাকে, প্রথম কথা।
এটা কি বিষয় যে বর্তমানে চাকরির বাজারটা খুব ভালো নেই, তারপরে দীর্ঘদিন নিয়োগ নেই, ডাক্তারি কোনোরকম নিট পাস করে কোনোরকম যদি ঢুকে যেতে পারা যায় তা যে কোনো একটা ব্যবস্থা হয়ে যায়, ব্যাপারটা কি এরকমও আছে?
সেটা তো আছেই ধরতে গেলে, যদি বলতে পারেন। এমনি ধরেন আর্টসে যদি যাই এখন, তাহলে সেখানে তো রাস্তা একদম বাজে অবস্থা, তো আপনারা ভালো করে জানেন। আর তাছাড়া আমি সায়েন্সে যদি যাই তাহলে মানে সায়েন্স আমি নিতে পারবো এক কথায়, ওটার জন্য আমি নিয়েছি প্রথম কথা। আর একটা হয়তো স্বাধীনতার জন্য কি আপনি যেই জায়গাতে যান সেই জায়গাতেই আপনার একটা আলাদা দাম থাকে।
ইলেভেনে পড়বে কোথায়?
ইলেভেনে এখন ভর্তি হয়েছি দিরাসায়, নিট নিট কোচিং নেওয়ার জন্য।
নামাজ, রোজা, ইসলামিক কালচার কেমন হয় মিশনে?
না, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ কম্পালসারি পড়তেই হয়। রোজার সময় তিরিশটা রোজাই মানে সবাই করে, যে যেরকম করে, মানে বড়রা তো করেই, আর ছোটরাও চেষ্টা করে অনেকে রোজা।
মানে এখানে দেখছিলাম হিপসের বিভাগও আছে, আবাসিক অনাবাসিক দুটোই আছে, এবং ইসলামিক একটা পরিবেশ থাকে, এই বিষয়টাও লেখা আছে। এটা কি তুমি দেখেছো?
হ্যাঁ, অবশ্যই।
তো এই যে রেজাল্ট হলো তোমার, তারপরে ভবিষ্যতে ডাক্তার হবে, সমাজের জন্য কি ভাবছো?
সমাজের জন্য ভাবছি এখানে টাইম দেবো কিছু, এক কথায় হওয়ার পর। এখন তো আগে মানে নিজের ফিউচারের জন্য ফোকাস করছি, তারপর থাকবো এখানে, মানে টাইম দেবো অন্তত। শহরে তো মানে যেতেই হবে ওটার জন্য, শহরে তো যেতেই হবে এক কথায়। তারপর এখানে দেখবো কীভাবে হয়। হ্যাঁ, গ্রামে।
একেবারে। আপনি কি বলবেন আপনার ছেলে?
আম বিক্রয় করেন, মাছ বিক্রয় করেন, পড়াশোনা করাতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। তো আপনি কতটা খুশি বা কি চাইছেন ছেলের কাছে, কি চাইছেন?
এর থেকে আর বড় খুশি কী হতে পারে? ছেলে বোর্ডে কি আর এক নম্বর হয়েছে, এর থেকে আর বড় খুশি আর কি আছে? আলহামদুলিল্লাহ অনেক খুশি।
খুশি তো বটেই। আমি রাজ্যে অষ্টম মাদ্রাসা বোর্ডে রেশমিনা খাতুন অনুরোধ করবো আসার জন্য। রেশমিনা, তুমি থামবে এখানে। রেশমিনা, তুমি পড়াশোনাটা কিভাবে করতে?
আমি পড়াশোনা এখানে আবাসিক থাকতাম না, বাড়িতে থেকে পড়াশোনা করেছি।
তোমার আব্বু এসছে, বাবা এসছে, ডাকো তোমার বাবাকে, আসুন।
হুম।
আরেকটা রেশমিনা, তুমি যে রেজাল্ট করেছো পঁচানব্বই দশমিক তেষট্টি, তো কত ঘন্টা পড়তে?
পড়াশোনার টাইম টেবিল মানে ধরে ছিল না, যখনই পড়তে ইচ্ছা করতো পড়তে বসে যেতাম। আর এমনি ছয় থেকে সাত ঘন্টা পড়তাম।
মেয়ে হিজাব পরে, হিজাব পরাটা ধরিয়েছে কে?
হ্যাঁ, ও প্রথম ছোটো থেকেই এরকম, ছোটো থেকেই।
একেবারে ছোট থেকে? আপনারা বলে করেছেন না একা একা?
না, একা একা। আমার তিন মেয়ে, তিন মেয়েই ওইরকমই।
তিন মেয়ে হিজাব পরে। তুমি নামাজ টামাজ হিজাব টিজাব ছোটবেলা থেকে করো, কেউ বাবা মারা বলেনি?
হুম। না,
আচ্ছা রেশমিনা, এই এই যে মাধ্যমিকে অষ্টম হলে তুমি, হওয়ার পরে ফোন এসেছিল নাকি যে সাইদুর রহমানের মতোই মানে উপেক্ষিত থেকে গেছো?
উপেক্ষিতই থেকে গেছি।
কোনো জেলা প্রশাসন বা সরকার, মাদ্রাসা বোর্ড কেউ ফোন করলো না,
না, এখন পর্যন্ত করেনি।
সম্বর্ধনাও দেয়নি?
না।
আগামী দিনে আমরা চাইব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসায় যারা সেরা হবে তাদেরকে উৎসাহ দেবে গভর্নমেন্ট, যাবতীয় খরচ তা বহন করবে সরকার। আমবাগানের ছায়ার তল থেকে আলফালাহ মডেল ইনস্টিটিউট আজকের যে রেজাল্ট দেখিয়ে দিল বাংলাকে, পরপর দু বছর যার তারা যে সেরা রেজাল্ট করলো, আমরা চাইব আগামী দিনে প্রতি বছর ধারাবাহিকভাবে এক থেকে দশের মধ্যে এই মিশন থাকুক। আমরা এতক্ষণ ছিলাম মালদা জেলার গাজলে অবস্থিত বৈরাগাছি রামনগর আলফালাহ মডেল ইনস্টিটিউটে। আশা করি পুরো ইন্টারভিউ ভালো লেগেছে, কিছু দুঃখের কিছু সুখের কাহিনী শুনেছেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ এই পর্যন্ত।